রেলের তিনটি কেন্দ্রে চার শিফটের সার্ভার সমস্যার পড়া পরীক্ষার্থীদের জন্য সুখবর রয়েছে আজকের এই ভিডিওতে। রেলের তিনটি কেন্দ্রের চার শিফটের সার্ভার সমস্যায় পড়েছেন প্রচুর পরীক্ষার্থী, তাদের জন্য একটি বিশেষ সুব্যবস্থা করেছে ভারতীয় রেল। কি সেই সুব্যবস্থা জানবো এই ভিডিওতে, তো অবশ্যই প্রথম থেকে থাকুন শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবে রেলওয়ে পরীক্ষার্থীরা। রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট টেকনিশিয়ান নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই অনুযায়ী দ্বিতীয় পর্যায়ের কম্পিউটার ভিত্তিক পরীক্ষায় কলকাতার Railway Recruitment বোর্ডের তিনটি কেন্দ্রে চারটি শিফটে গত তেইশ জানুয়ারি সার্ভারজনিত সমস্যা দেখা দেয়। সে কারণে অসুবিধায় পড়া পরীক্ষার্থীদের নতুন করে পরীক্ষার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন ভারতীয় রেল। তাদের জন্য নতুন পরীক্ষা সূচি স্থির হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের এস এম এস অথবা ইমেল করে জানিয়ে দেওয়া হবে এবং ভারতীয় রেলের অফিসিয়াল ওয়েবসাইটেও জানিয়ে দেওয়া হবে। তো এই সব কেন্দ্রের এই শিফটগুলি পরীক্ষার্থীদের তালিকা আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশন, এটি কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি কিন্তু জারি করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। তো বন্ধুরা, এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে গেলেও কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তির লিঙ্ক পেয়ে যাবেন এবং ডাউনলোড করে বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনার সঙ্গে এই তথ্যটি দেওয়ার ছিল যে রেলের তিনটি কেন্দ্রে চার শিফটের সার্ভার সমস্যায় পড়া পরীক্ষার্থীদের জন্য আবার পরীক্ষার ব্যবস্থা করতে চলেছে ভারতীয় রেল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যের কাছেও ভিডিওটি পৌঁছে দেবেন। ফিরছি পরবর্তী নতুন বিগ ব্রেকিং আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।